আমার লাইফ আমার স্টাইল।
আপাতত নাই, ছিল অবশ্যই ছোটবেলায় ছিল। প্রেম তো, আমি তো প্রেমিক, আমি আমার বিড়ালকে ভালোবাসি। আমি তো সব ছোটবেলা থেকেই রেডি ছিলাম যে একদিন আমার বিয়ে হবে, ছেলেটাই পাইলাম না হলে এখন।
তো এখন একটু আমি আবারও আপনার পার্সোনাল লাইফে চলে যেতে চাই যে বিয়ে শাদী করার কি প্ল্যান আছে?
আমি তো সব ছোটবেলা থেকেই রেডি ছিলাম যে একদিন আমার বিয়ে হবে, ছেলেটাই পাইলাম না হলে এখন পর্যন্ত।
তো এখনো ছেলে খুঁজছেন?
আমি ছেলে খুঁজে এত তেল নাই যে ছেলে খুঁজে বেড়াবো, পাইলে পাইলাম, না পাইলে নাই। মানে I always wanted to get married, sure, but I'm not in a rush.
প্রেম, ভালোবাসা, ডেটিং?
প্রেম তো, আমি তো প্রেমিক, আমি আমার বিড়ালকে ভালোবাসি, বাপ মাকে ভালোবাসি, বন্ধু বান্ধবকে ভালোবাসি, কাজকে ভালোবাসি।
না না, প্রেম বলতে বলতে চাচ্ছি যে মানুষ, পুরুষ মানুষকে ভালোবাসা, এরকম কোনো বয়ফ্রেন্ড আছে কিনা বা ছিল কিনা প্রাক্তন?
আপাত আপাতত আপাতত নাই, ছিল অবশ্যই ছোটবেলায় ছিল, এখন
বড় হওয়ার পর নাই কেন?
বড় হওয়ার পর আমি মনে করি ভালোবাসা এত ডিভাইড হওয়া উচিত না, ভালোবাসা এক দৃষ্টিতে এক মানে একদিকে থাকা উচিত। এখন কাজের প্রতি ভালোবাসা তো এখন এরকম ডেটিং লাইফের এত ভালোবাসার সময় নেই।
করার সময় নেই আমাদের, এইটাই তো। আপু তাহলে কি বলতে পারি আমরা যে আলিশা বিয়ে করবেন বা কবে করবেন সেটা নিয়ে যার কিউরিওসিটি থাকে,
যেই দিন একটা ভালো ছেলে পেয়ে যাবো ওই দিনই বিয়ে করে ফেলবো। আমি নিজে মরে যাচ্ছি আমার বিয়ে কবে হবে এটা জানার জন্য।
মানে আলিশা নিজেই বিয়ে করতে চান কিন্তু পাত্র পাচ্ছেন না। দর্শক আপনারা কিন্তু শুনলেন, যারা যারা আলিশাকে বিয়ে করতে চান এখনই কিন্তু অ্যাপ্লাই করতে পারেন।
হয় না, ডেটই করতে পারি না, বিয়ে তো দূরের কথা, কবে যে হবে
কবে হবে আলিশার বিয়ে? সো আলিশা আপু, এখন আপনার আরেকটু পার্সোনাল লাইফ সম্পর্কে জানতে চাই, আপনার ফ্যামিলি সম্পর্কে, যে আপনার বাবা মা কোথায় আছেন বা থাকেন।
আমার বাবা অনেক ছোটবেলায় মারা গিয়েছে। আমার আম্মু she lives abroad, she is a business woman, ওখানে থাকে। আমার একটা বড় বোন আছে, কম বেশি তাকেও সবাই চিনে, she is a D J, Avila Islam.
হুম।
So এই তো ছোটখাটো ফ্যামিলি আমার।
তো ঢাকা শহরে আপনার আসা কবে বা কিভাবে বড় হলেন, কিভাবে সিনেমা জগতে আসলেন, মডেলিং এ আসলেন, সেটা তো আমাদেরকে বললেনই, বাট এটা কিভাবে মেনটেন করেন একা একা বাবা মা ছাড়া? এটা তো আসলে ফ্যামিলি ছাড়া আসলে দেখা যায় যে আমাদের একটা
I love it. না না, এটা তো পুরোটাই তো, এটা তো এমন না যে আমার কোনো কারণে আমি বাসায় থাকি না বা ফ্যামিলির সাথে থাকি না। It's because it was my choice, আমাকে অপশনস দেওয়া হয়েছে। অ্যান্ড যেহেতু আমার পড়াশোনাও বিদেশে হয়েছে অ্যান্ড আমার পুরো ফ্যামিলিটাই একটু মডার্ন টাইপের, অত মানে ন্যারো মাইন্ডেড না আর কি, অনেক ওপেন মাইন্ডেড ফ্যামিলি। সো যেভাবে বিদেশে কি হয়
সো ফ্যামিলি থেকে কোনো মানে বাইন্ডিংস বা কোনো অবস্ট্রাকল কখনোই ছিল না, যেটা আমাদের দেশের মেয়েদের কিন্তু সবসময় থাকে।
না, এইটাই আমি বলতে চাচ্ছিলাম যে বাহিরের দেশের কালচারে যেটা হয়, ছেলে হোক বা মেয়ে হোক, একটা সার্টেন এজে যাওয়ার পর কিন্তু ইউনিভার্সিটি কমপ্লিট করার পর কিন্তু ওদের ফ্যামিলি থেকে বলে দেয় that it's your responsibility now.
হুম হুম আমরা কিন্তু মিডিয়াতে শুনি যে আমার কিন্তু ফ্যামিলি থেকে এরকম বাইন্ডিংস ছিল, বাট আমি অনেক অবস্ট্রাগল পার করে অনেক কষ্ট করে আমি মিডিয়াতে এসেছি, এখন এটা কন্টিনিউ করছি, এরকম কোনো কিছু আলিশার ছিল না কখনোই।
আলহামদুলিল্লাহ, না আলহামদুলিল্লাহ এরকম কখনোই ছিল না। কারণ ছোটবেলায় যখন পিচ্চি ছিলাম তখন যখন সালোয়ার কামিজ পরতাম, ওই ওড়নাটা এইভাবে এইভাবে নিয়ে ঘুরে বেড়াতাম, তখনই সবাই বুঝতে বড় হয়ে নায়িকাই হবে।
নায়িকাই হবে, this is a নায়িকা ম্যাটেরিয়াল।
তো হ্যাঁ, তো ছোটবেলা থেকেই তো আমার আবভাব ছিল এই যে um, in the মানে I will become an actress or an artist whatever. তো সবাই জানতো, কখনো আলহামদুলিল্লাহ কোনো সাইড থেকে আমার বাইন্ডিং আসে না।